শ্রী শ্রী কামেশ্বরনাথ জিউর চরণে জলদান এবং মহামিলন মহা উৎসব 40তম বর্ষ। বিগত বছরের ন্যায় এই বছরও আগামী ৪ঠা শ্রাবণ সোমবার, মনে রাখবেন, অতীতের পরম্পরাগত ঐতিহ্য অনুসরণে নেড়দেউল কামেশ্বরনাথ জিউর চরণে জলদান এবং মহামিলন মহা উৎসব উপলক্ষে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। বিগত বছরের ন্যায় এই বছরও কামেশ্বর মন্দির প্রাঙ্গণে বৃষ্টির প্রার্থনায় এক মহতি মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে। আগামী ৪ঠা শ্রাবণ সোমবার অতীতের পরম্পরাগত ঐতিহ্য অনুসরণে বাবার মন্দিরে এক মহতি মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে। এই মহতি মহাযজ্ঞটি সর্বতোভাবে সার্থক এবং সাফল্যমণ্ডিত করে তুলবেন। মনে রাখবেন, আগামী ৪ঠা শ্রাবণ সোমবার কামেশ্বর মন্দির প্রাঙ্গণে এক মহতি মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে। তাই এই মহতি মহাযজ্ঞে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। আগামী ৪ঠা শ্রাবণ সোমবার চিরাচরিত প্রথা মেনে বিগত দিনের গৌরবময় ঐতিহ্য অনুসরণে মনে রাখবেন, কামেশ্বর মন্দির প্রাঙ্গণে এক মহতি মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে। শ্রী শ্রী কামেশ্বরনাথ জিউর চরণে জলদান এবং মহামিলন মহোৎসব 40তম বর্ষে পদার্পণ করেছে। তাই বিগত বছরের ন্যায় এই বছরও মনে রাখবেন, বিগত বছরের ন্যায় এই বছরও শ্রী শ্রী কামেশ্বরনাথ জিউর চরণে জলদান এবং মহামিলন মহোৎসব আগামী ৪ঠা শ্রাবণ সোমবার, আগামী ৪ঠা শ্রাবণ সোমবার। তাই এই কামেশ্বরনাথ মন্দির প্রাঙ্গণে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। বিগত বছরের ন্যায় এই বছরও কামেশ্বর মন্দির প্রাঙ্গণে এক মহতি মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে। মনে রাখবেন, আগামী ৪ঠা শ্রাবণ সোমবার, আগামী ৪ঠা শ্রাবণ সোমবার ভোর 5 ঘটিকায় কীর্তন সহযোগে পঞ্চগ্রাম পরিক্রমা, সকাল 9 ঘটিকায় বাদ্য সহযোগে ঘট নিয়ে বাজার পরিক্রমা এবং বেলা 11 ঘটিকায় বাবার অন্নভোগ ভোজন। তাই সকলকে জানাই সাদর আমন্ত্রণ।